সন্ধ্যা ছটা বাজছিল, সূর্য অস্ত গিয়েছিল এবং ঢাকার সরকারি অফিসগুলোর আলো জ্বলে উঠেছিল। সারাদিনের ছুটোছুটি আর মানুষের ভিড়ের পর এখন মিরপুরের থানা অফিসে এক অদ্ভুত শান্তি ছিল। ভেতরে বড় হলঘরে পাখা তার ধীর গতিতে ঘর ঘর শব্দ করছিল। কয়েকজন পুলিশ কনস্টেবল তাদের ডিউটি শেষ হবার অপেক্ষায় ছিল। একজন বয়স্ক কনস্টেবল রহিম মিয়া তার চেয়ারে পা ছড়িয়ে দৈনিক পত্রিকার পাতা উল্টাচ্ছিলেন, আর একজন তরুণ হাসান মোবাইলে কোনো ভিডিও দেখে মৃদু হাসছিল। পরিবেশে এক ধরনের আলস্য ছড়িয়েছিল। তখনই অফিসের ভারী কাঠের দরজায় একটি হালকা শব্দ হল। দরজা সামান্য খুলল এবং একটি রোগা পাতলা মেয়ে ভেতরে উঁকি দিতে লাগল। তার বয়স প্রায় আঠেরো উনিশ বছর হবে। মুখে ক্লান্তি ও উদ্বেগের ছাপ ছিল। বড় বড় চোখে এক অদ্ভুত উৎকণ্ঠা ছিল, যেন কোনো ভীত প্রাণী আশ্রয় খুঁজছে। তার শরীরে ধুলোমাটি লেগেছিল, কাপড় জায়গায় জায়গায় ছেঁড়া ও জীর্ণ ছিল। এলোমেলো চুল ও খালি পায়ে তার দারিদ্র্য ও অসহায়তার গল্প নিজেই বলছিল। মনে হচ্ছিল যেন সে কয়েকদিন ধরে না ঘুমিয়েছে, না কিছু খেয়েছে। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, স্যার, আমাকে সাহায্য করুন। মোবাইলে ব্যস্ত হাসান চোখ তুলে তাকে দেখল এবং রহিম মিয়ার দিকে তাকিয়ে চোখ মারল। রহিম মিয়া পত্রিকা নামিয়ে চশমার ওপর দিয়ে তাকে তাকিয়ে ভারী কণ্ঠে ব্যঙ্গ করে বললেন, কি ব্যাপার, এখানে কি মেলা বসেছে? এটা ডিএমপি অফিস, কোনো আশ্রয়কেন্দ্র নয়, বাইরে যাও। মেয়েটি সেই কঠোর কণ্ঠে কেঁপে উঠল। তার পা দরজার কাছেই আটকে গেল, কিন্তু সে সেখান থেকে নড়ল না। তার চোখে জল এসে গিয়েছিল, তবু সে সাহস করে বলল, আমি ভিক্ষা চাইছি না স্যার, আমার বোন, আমার ছোট বোন হারিয়ে গেছে, প্লিজ তাকে খুঁজে দিন। বোন হারিয়ে গেছে? এই শব্দগুলো হলঘরে প্রতিধ্বনিত হল। পরিবেশের আলস্য হঠাৎ ভেঙে গেল। কোণে বসা একজন কেরানি মজিদ হেসে উঠল। হাসান ব্যঙ্গ করে বলল, বাহ, বোনও হারিয়ে গেছে, এখন কি ডিএমপি অফিসকে হারিয়ে যাওয়া বাচ্চাদের আশ্রয় ভেবে নিয়েছে? প্রতি দুই দি অন্তর কেউ না কেউ এসে পড়ে। রহিম মিয়া ধমক দিয়ে বললেন, দিমাগ খারাপ হয়েছে তোর? এসব কাজ থানার, এখানে বড় স্যার বসেন, যা এখান থেকে হট, স্যারের মেজাজ খারাপ করিস না। মেয়েটির চোখ ততক্ষণে পুরোপুরি ভিজে গিয়েছিল, গালে অশ্রুর রেখা তৈরি হয়েছিল। সে তার ময়লা ঝোলায় হাত ঢুকিয়ে একটি পুরনো ঝাপসা ছবি বের করল। ছবিটি খুবই মলিন ছিল, রং উড়ে গিয়েছিল। তাতে একটি ছোট্ট মেয়ে হাসছে। এই আমার বোন রুমা, মাত্র দশ বছর বয়স। কাল রাতে আমাদের মিরপুর বস্তি থেকে হঠাৎ হারিয়ে গেছে। সব জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। তার কণ্ঠে এত অসহায়তা ছিল যে এক মুহূর্তের জন্য হলঘরে নীরবতা ছড়িয়ে পড়ল।
কিন্তু রহিম মিয়ার মন গলল না। তিনি ঠান্ডা কণ্ঠে বললেন, আরে বস্তির মেয়েরা তো প্রায়ই এদিক ওদিক চলে যায়, কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে হয়তো, দু চার দিনে নিজে ফিরে আসবে। আমরা কাকে কাকে খুঁজব? যা, আমাদের কাজ বাড়াস না, আর এটা আমাদের কাজও নয়, তোর এলাকার থানায় গিয়ে রিপোর্ট লেখা। সুমি কাঁদতে কাঁদতে বলল, গিয়েছিলাম স্যার, মিরপুর থানায় গিয়েছিলাম, সেখানকার পুলিশ আমাকে ভিখারি বলে তাড়িয়ে দিয়েছে, বলল এসব নাটক অন্য কোথাও করতে।
এটা শুনে রহিম মিয়া ও হাসান একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসলেন, যেন এটা নিত্যদিনের ব্যাপার। সুমি পুরোপুরি ভেঙে পড়েছিল। সে বুঝতে পারছিল না কোথায় যাবে, কার কাছে সাহায্য চাইবে। সে মাটিতে বসে পড়তে যাচ্ছিল, তখনই ভেতরের কেবিন থেকে একটি ভারী ও কঠোর কণ্ঠ শোনা গেল, বাইরে কি হচ্ছে? এত হট্টগোল কেন? এই কণ্ঠ ছিল অ্যাডিশনাল এসপি আরিফ হাসানের। আরিফ হাসানের নাম গোটা ঢাকায় বিখ্যাত ছিল তার সততা, শৃঙ্খলা ও কাজের ধরনের জন্য। সবাই তার প্রশংসা করত। অপরাধীদের কাছে তার নাম ছিল ভয়ের সমার্থক, কিন্তু সাধারণ ও গরিব মানুষের কাছে তিনি ছিলেন মসিহার মতো। তার কণ্ঠ শুনতেই হলঘরে পিন পড়ার নীরবতা নেমে এলো। রহিম মিয়া চেয়ার থেকে প্রায় লাফিয়ে উঠলেন এবং পত্রিকা গুটিয়ে নিতে লাগলেন। হাসান তড়িঘড়ি মোবাইল পকেটে ঢুকিয়ে দিল। সবাই শতভঙ্গিতে দাঁড়িয়ে পড়ল। রহিম মিয়া ঘাবড়ে বললেন, কিছু না স্যার, একটা মেয়ে এসেছে, বলছে তার বোন হারিয়ে গেছে। ভেতর থেকে ফাইল উল্টানোর শব্দ এলো, তারপর আরিফের কণ্ঠ প্রতিধ্বনিত হল, কারো হারিয়ে যাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। রহিম, আর একজন ফরিয়াদির অভিযোগ আর কারো ভিক্ষার মধ্যে পার্থক্য বোঝো, তাকে ভেতরে পাঠাও। রহিম মিয়ার মুখের রং উড়ে গেল। তিনি ভয়ে কাঁপতে থাকা মেয়েটির দিকে ইশারা করে ধীরে বললেন, যাও, স্যার ডাকছেন। সুমি কাঁপতে কাঁপতে কেবিনের দিকে এগোল। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধরকাচ্ছিল। সে ভয় পাচ্ছিল যে ভেতরের স্যারও বাইরের লোকদের মতোই হবে না তো। সে ধীরে দরজায় টোকা দিল। ভেতরে এসো, কণ্ঠ ভেসে এলো। সুমি, এই মেয়েটির নাম ছিল সুমি। সে ভয়ে ভয়ে কেবিনে ঢুকল। কেবিনটি ছিল খুব বড় ও পরিপাটি। একটি বড় টেবিলের পিছনে আরামদায়ক চেয়ারে অ্যাডিশনাল এসপি আরিফ হাসান বসেছিলেন। তার ইউনিফর্মে তারকা ঝকঝক করছিল।
মুখে কঠোরতা ছিল, কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি। তিনি সুমিকে মনোযোগ দিয়ে দেখলেন। তার নিষ্পাপ কিন্তু ভাঙা মুখ, অশ্রুতে ভরা চোখ, ভীত কণ্ঠ। আরিফ এক নজরে তার অবস্থা বুঝে নিলেন। তিনি চেয়ার থেকে উঠে পাশে রাখা জলের বোতল থেকে একটি গ্লাসে জল ভরে সুমির দিকে এগিয়ে দিলেন। তার কণ্ঠ আবার খুব নরম ছিল। বসো মা, আগে জল খাও, ভয় পেও না, বলো কি হয়েছে। একজন অফিস বলিসরের এমন আন্তরিকতা দেখে সুমি অবাক হয়ে গেল। সে কাঁপা হাতে গ্লাস নিয়ে এক নিঃশ্বাসে জল খেয়ে ফেলল। তার গলার খড়খড়ে ভাব কিছুটা কমল। সে সাহস সঞ্চয় করে তার গল্প শুরু করল। স্যার, আমার নাম সুমি, আমার ছোট বোন রুমা। কাল সন্ধ্যায় আমাদের মিরপুর বস্তির সবাই পাশের টিউবওয়েলে জল ভরতে গিয়েছিল। বাচ্চারা সেখানে খেলছিল। যখন সবাই ফিরল, রুমা আর ছিল না। প্রথমে ভেবেছিলাম হয়তো কোথাও আছে, কারো বাড়ি চলে গেছে। আমরা সারা রাত তাকে খুঁজেছি, প্রতিটি বাড়ি, গলি, পাশের মাঠে, কিন্তু সে কোথাও নেই। সকালে আমি মিরপুর থানায় গিয়েছিলাম, কিন্তু সেখানে তারা আমাকে তাড়িয়ে দিয়েছে। সুমি কাঁদতে কাঁদতে সেই ঝাপসা ছবিটি আরিফের টেবিলে রাখল। আরিফ ছবিটি হাতে নিলেন। একটি সুন্দর ছোট্ট মেয়ের হাসি। তিনি কিছুক্ষণ ছবিটির দিকে তাকিয়ে রইলেন, যেন কিছু মনে করার চেষ্টা করছেন। তার দৃষ্টি ছবিতে আটকে গেল।
কেবিনে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল, যেন সময় থেমে গেছে। আরিফ ছবি থেকে চোখ সরিয়ে সুমিকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি বললে মা? জি, সুমি। এই ছবিটি অনেক পুরনো মনে হচ্ছে, কোথায় তুলেছিলে? সুমির চোখে আবার উদাসী ছড়িয়ে পড়ল। অনেক বছর আগে স্যার, আমার বাবা গুলশানের একটি মেলায় তুলেছিলেন। তারপর তিনি আমাদের ফেলে চলে গিয়েছিলেন। এখন আমরা দুই বোনই একে অপরের সঙ্গী। আমি পাশের একটি বাড়িতে ঝাড়ু পোছার কাজ করি এবং রুমার দেখাশোনা করি। সে আমার পৃথিবী স্যার, প্লিজ তাকে খুঁজে দিন।
আরিফের গলা ভারী হয়ে এলো। তিনি ধীরে জিজ্ঞাসা করলেন, তোমার বাবার নাম কি ছিল? কামাল হোসেন। এই নাম শুনতেই আরিফের আঙ্গুল যা ফাইলের ওপর ছিল সেখানেই থেমে গেল। এই নাম যেন একটি তীরের মতো তার বুকে বিঁধে গেল। কামাল হোসেন, সেই নাম যা তিনি তার শৈশবের ঝাপসা স্মৃতিতে শুনেছিলেন, সেই নাম যার চলে যাওয়ার পর তার শৈশব একটি এতিমখানা চার দেয়ালের মধ্যে কেটেছিল। তার দৃষ্টি হঠাৎ সুমির ডান হাতে পড়ল। যেখানে কাপড়টি সামান্য ছেঁড়া ছিল সেখানে একটি পুরনো গভীর পোড়ার দাগ ছিল। আরিফ তার কণ্ঠ নিয়ন্ত্রণ করে জিজ্ঞাসা করলেন, এই দাগটা কিভাবে হলো? সুমি দাগটির দিকে তাকিয়ে বলল, এটা শৈশবের স্যার। আমাদের ঝুপড়িতে আগুন লেগেছিল, আমি তাতে পুড়ে গিয়েছিলাম। বাবা আমাকে বাঁচিয়েছিলেন, তিনি আমাকে বাইরে বের করেছিলেন। তার কিছুদিন পর তিনি কোথায় চলে গেলেন। লোকে বলল তিনি আমাদের ফেলে পালিয়ে গেছে। অ্যাডিশনাল এসপি আরিফের হৃৎপিণ্ড ট্রেনের মতো দৌড়তে শুরু করল। তার কানে কারো চিৎকারের শব্দ ভেসে এলো। তার চোখের সামনে আগুনের শিখা নাচতে লাগল। তার শৈশবে সেই ভয়ানক দুর্ঘটনা, সেই আগুন যা তার পুরো পরিবার কেড়ে নিয়েছিল। তিনিও তো তার পিঠে এমনই একটি দাগ পেয়েছিলেন। তাকে মনে পড়ল কিভাবে কেউ তাকে জ্বলন্ত ঝুপড়ি থেকে বের করে হাসপাতালে পৌঁছে দিয়েছিল। যখন তার জ্ঞান ফিরল তখন সে একটি এতিমখানায় ছিল। তাকে বলা হয়েছিল তার পরিবারে কেউ বেঁচে নেই। তিনি কাপা কণ্ঠে শেষ প্রশ্নটি করলেন, সুমি, তোমার বাবার মুখ মনে আছে? সুমি চোখ নামিয়ে বলল, একটু একটু, খুব ঝাপসা। তিনি খুব শক্তিশালী গড়নের ছিলেন, কিন্তু তিনি আমাদের ফেলে চলে গেলেন। আমাদের মা তো আগেই ছিলেন না, বাবাও চলে গেলেন। অ্যাডিশনাল এসপি আরিফ চেয়ার থেকে এমনভাবে উঠলেন যেন তিনি বিদ্যুৎস্পৃষ্ট হয়েছেন। তার চোখে তখন শুধুই অশ্রু। যে কঠোর পুলিশ অফিসারের নামে অপরাধীরা কাঁপত, সে আজ একটি ছোট শিশুর মতো কাঁদছিলেন। সুমি, আমিও কামাল হোসেনের ছেলে, তোমার বড় ভাই আরিফ। অফিসের সেই শান্ত কেবিনে যেন একটি বিস্ফোরণ হলো। নীরবতা এত গভীর হয়ে গেল যে ঘড়ির টিকটিক শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। সুমির ঠোঁট কাঁপতে লাগল, সে বিশ্বাস করতে পারছিল না। ভাইয়া, আপনি সত্যি বলছেন? আমার ভাইয়া তো সেই আগুনে। আরিফ এগিয়ে তার হাত ধরলেন। না, আমি বেঁচেছিলাম। সেই দুর্ঘটনা আমি মারাত্মক জখম হয়েছিলাম। কেউ আমাকে হাসপাতালে পৌঁছে দিয়েছিল। তারপর সেখান থেকে আমি এতিমখানায় চলে গিয়েছিলাম। আমাকে বলা হয়েছিল আমার একটি ছোট বোনও ছিল যে দুর্ঘটনায় মারা গেছে।
আমি তোমাকে মৃত ভেবেছিলাম।
আর তুমি? আরিফ তার পকেট থেকে একটি পুরনো ছবি বের করলেন। তাতে একজন পুরুষ, একটি ছোট ছেলে এবং কোলে একটি নিষ্পাপ মেয়ে। ছবিটি সুমির ছবির সঙ্গে হুবহু মিলে গেল। সুমি আর নিজেকে ধরে রাখতে পারল না। সে ফুপিয়ে কাঁদতে লাগল ভাইয়া বলে। সে আরিফের গলা জড়িয়ে ধরল। বছরের পর বছরের বেদনা, একাকিত্ব, অসহায়তা সব অশ্রুতে গলে গেল। ভাই বোন এত বছর পর এমন এক জায়গায় মিলিত হল যার কথা কেউ কল্পনাও করেনি। বাইরের হলঘরে বসা কনস্টেবল ও কেরানির দরজার ফাঁক দিয়ে এসব দেখছিল ও শুনছিল। তাদের মুখে হা উঠছিল। যে মেয়েকে তারা ভিখারি ভেবে তাড়িয়েছিল সে তাদের সবচেয়ে বড় স্যারের সহোদরা বোন। রহিম মিয়ার মাথা ঘুরতে শুরু করল। এখন এটি শুধু একটি হারিয়ে যাওয়া মেয়ের কেস ছিল না, এটি ছিল একটি পরিবারের অসম্পূর্ণ গল্প যা আজ সম্পূর্ণ হতে চলেছিল। আরিফ সুমিকে সামলে তাকে চেয়ারে বসালেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিলেন। চুপ কর আমার বোন, এখন আমি এসে গেছি। রুমার কিছু হবে না, আমি তাকে খুঁজে বের করব। সে যদি মাটির নিচেও থাকে বা আকাশেও। তার ভেতরের অফিসার জেগে উঠেছিল, কিন্তু এবার মিশন কি ছিল ব্যক্তিগত। তিনি ইন্টারকমের বোতাম টিপলেন। তার কণ্ঠে আবার সেই পুরনো কঠোরতা ফিরে এসেছিল, কিন্তু তাতে একটি অদ্ভুত তাগিদ ছিল। রহিম, হাসান, এক্ষুনি আমার কেবিনে এসো। দুই কনস্টেবল প্রায় দৌড়ে ভেতরে এলো। তাদের মুখে ভয় স্পষ্ট ছিল। তারা চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। আরিফ তার চেয়ারে ফিরে বসলেন। তার মুখ ইস্পাতের মতো কঠোর ছিল। গোটা ঢাকায় অ্যালার্ট জারি করো। শহরের বাইরে যাওয়ার প্রতিটি রাস্তা নাকাবন্দি করো। প্রতিটি থানায় এই মেয়ের ছবি পাঠাও। ওয়্যারলেসে মেসেজ ফ্ল্যাশ করো। একটি দশ বছরের মেয়ে, নাম রুমা, কাল রাত থেকে মিরপুর বস্তি এলাকা থেকে হারিয়ে গেছে। যে করেই হোক তাকে খুঁজে বের করতে হবে। এই কেস এখন থেকে আমার সরাসরি তত্ত্বাবধানে চলবে। প্রতি আধ ঘন্টায় আমাকে আপডেট চাই। যাও। দুই কনস্টেবল জয় বাংলা স্যার বলে এমনভাবে দৌড়ালো যেন তাদের প্রাণ বেঁচে গেছে। দেখতে দেখতে পুলিশের যন্ত্র চালু হয়ে গেল। যে অফিস পাঁচ মিনিট আগে আলস্যে ডুবেছিল সেখানে এখন ঝড় উঠল। ফোনের ঘন্টি বাজতে লাগল। ওয়্যারলেস সেট খটখট করতে লাগল। পুলিশের গাড়ি সাইরেন বাজিয়ে ঢাকার রাস্তায় দৌড়তে শুরু করল। যে মিরপুর থানায় সুমিকে তাড়িয়েছিল সেখানকার ওসি নাজমুলের কাছে যখন অ্যাডিশনাল এসপি স্যারের সরাসরি ফোন এলো, তার হাত পা কাঁপতে লাগল। আরিফ তাকে শুধু বললেন, নাজমুল সাহেব, যে মেয়েকে আপনি সকালে তাড়িয়েছিলেন সে আমার বোন, আর যে মেয়ে হারিয়ে গেছে সেও আমার বোন। যদি কাল সকালের মধ্যে সে আমার কাছে সুস্থ স্বাভাবিক না পৌঁছায় তবে আপনার ইউনিফর্ম খুলে রাখার জন্য প্রস্তুত থাকুন। ওসি নাজমুলের ঘাম ছুটে গেল। সে তার পুরো ফোর্সকে সেই বস্তিতে নামিয়ে দিল। আরিফ সুমিকে তার পাশে বসিয়ে রাখলেন। তিনি বারবার তাকে সান্ত্বনা দিচ্ছিলেন, চিন্তা করিস না সুমি, আমাদের পুলিশ খুব ক্ষমতাশালী, তারা নিশ্চয়ই রুমাকে খুঁজে বের করবে। ঘণ্টা পেরিয়ে যাচ্ছিল, রাত গভীর হচ্ছিল, সুমির অস্থিরতা বাড়ছিল, কিন্তু তার ভাইয়ের পাশে থাকার কারণে তাকে এক অদ্ভুত সাহসও মিলছিল। রাত প্রায় এগারোটা গায়ে আরিফের ওয়্যারলেসে একটি খবর এলো। একজন খবরদার জানিয়েছিল যে মিরপুরের কাছাকাছি পুরনো কারখানার গোদামে কিছু লোক একটি মেয়েকে লুকিয়ে রেখেছে। সম্ভবত তারা মেয়েটিকে বিক্রি করার পরিকল্পনা করছিল।
আরিফ তৎক্ষণাৎ একটি দলকে সেই গোদামে অভিযান চালানোর নির্দেশ দিলেন। তিনি নিজেও যাওয়ার জন্য উঠলেন, কিন্তু সুমিকে দেখে থেমে গেলেন। তাকে এই অবস্থায় একা ছেড়ে যাওয়া ঠিক হবে না। পরের পনেরো মিনিট সুমি ও আরিফের জন্য যুগের মতো ছিল। প্রতিটি সেকেন্ড কাটানো কঠিন হয়ে পড়ছিল।
তারপর আরিফের ফোন বেজে উঠল। ওপাশ থেকে ইন্সপেক্টরের কণ্ঠ ভেসে এলো, স্যার অভিনন্দন, মেয়েটি পাওয়া গেছে। সে একটু ভয় পেয়েছে, কিন্তু একদম ঠিক আছে। আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। এটা শুনতেই আরিফের চোখে ঝিলিক দিল। তিনি সুমির কাঁধের হাত রেখে মুচকি হেসে বললেন, পাওয়া গেছে সুমি, আমাদের রুমা পাওয়া গেছে। সুমি আনন্দে লাফিয়ে উঠল। তার মুখে মাসের পর মাস পর এমন উজ্জ্বলতা ফিরল যেমন সেই পুরনো ছবিতে ছিল। আধ ঘন্টা পর পুলিশের গাড়ি ডিএমপি অফিসের সামনে এসে থামল। একজন মহিলা কনস্টেবল রুমাকে নিয়ে ভেতরে এলো। রুমা খুব ভয় পেয়েছিল, কাঁদতে কাঁদতে তার চোখ ফুলে গিয়েছিল। সুমিকে দেখতেই সে দিদি বলে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। দুই বোন একে অপরকে জড়িয়ে অনেকক্ষণ কাঁদল। এ ছিল আনন্দের অশ্রু, মিলনের অশ্রু। আরিফ এক কোণে দাঁড়িয়ে এসব দেখছিলেন, তার চোখও নম ছিল। আজ তিনি শুধু একজন অফিসার ছিলেন না, তিনি ছিলেন একজন ভাই, একটি পরিবারের প্রধান, যিনি তার হারিয়ে যাওয়া অংশ ফিরে পেয়েছিলেন। যখন দুই বোনের কান্না কিছুটা কমল, আরিফ তাদের কাছে গেলেন। তিনি রুমার মাথায় আদর করে হাত বুলিয়ে দিলেন। রুমা ভয়ে ভয়ে তার দিকে তাকাল। সুমি তাকে বলল, রুমা, এ আমাদের ভাইয়া, আমাদের বড় ভাইয়া। রুমা নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল, আমাদেরও ভাইয়া? আরিফ মুচকি হেসে তাকে কোলে তুলে নিলেন, হ্যাঁ বেটা। সেই রাতে আরিফ সেই কনস্টেবলদের কিছু বললেন না যারা সুমির সঙ্গে দুর্ব্যবহার করেছিল। তাদের শাস্তি তারা পেয়ে গিয়েছিল, তাদের বিবেকই তাদের কাঠগড়ায় দাঁড় করিয়েছিল। আরিফ দুই বোনকে নিয়ে অফিস থেকে বেরিয়ে এলেন। তার সরকারি গাড়ি প্রস্তুত ছিল। তিনি দুজনকে আদর করে পিছনের সিটে বসালেন এবং নিজের ড্রাইভারের পাশে বসলেন। গাড়ি যখন তার গুলশানের সরকারি বাসভবনের দিকে চলল, সুমি ও রুমা বিস্ময়ে বাইরের ঝকঝকে দুনিয়া দেখছিল। তাদের কাছে এসব একটি স্বপ্নের মতো ছিল। যারা কাল পর্যন্ত ফুটপাতে ঘুমাত, তারা আজ অ্যাডিশনাল এসপি স্যারের গাড়িতে তাদের সহোদর ভাইয়ের সঙ্গে তার বাড়ি যাচ্ছিল। গাড়ি যখন বাসভবনের গেটে থামল, গেটে একজন সুন্দর ও সৌম্য মহিমা দাঁড়িয়েছিলেন। তিনি ছিলেন আরিফের স্ত্রী নুসরাত। আরিফের দেরি হচ্ছিল, তাই তিনি উদ্বেগে বাইরে পায়চারি করছিলেন। যখন তিনি আরিফের সঙ্গে দুটি অপরিচিত ময়লা কাপড়ে মেয়ে নামতে দেখলেন, তিনি একটু অবাক হলেন। আরিফ মুচকি হেসে বললেন, নুসরাত, এদের সঙ্গে দেখা করো।
এ সুমি আর এ রোমা আমার বোনেরা। নুসরাত চমকে উঠলেন, আপনার বোনেরা? কিন্তু আপনি তো বলেছিলেন আপনার কেউ নেই। আরিফ নুসরাতের হাত ধরে সংক্ষেপে পুরো গল্প বললেন, কিভাবে একটি দুর্ঘটনা ঘটেছিল, কিভাবে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং কিভাবে ভাগ্য আজ তাদের আবার মিলিয়ে দিয়েছে। নুসরাতের চোখে জল এসে গেল। তিনি ছিলেন খুব নরম মনের মহিলা। তিনি এগিয়ে গিয়ে সুমি ও রুমাকে জড়িয়ে ধরলেন। আজ থেকে এই বাড়ি শুধু আমাদের নয়, তোমাদেরও। আমার সবসময় একটি ননদের অভাব বোধ হতো। আল্লাহ আজ আমার কথা শুনেছেন। তিনি দুই বোনের হাত ধরে আদর করে ভেতরে নিয়ে গেলেন। বাড়িটি ছিল খুব বড় ও সুন্দর। সুমি ও রুমার কাছে এটি কোনো প্রাসাদের চেয়ে কম ছিল না। নুসরাত তাদের গরম জলে গোসল করতে সাহায্য করলেন, নিজের কাপড় দিলেন এবং তারপর চারজন একসঙ্গে ডাইনিং টেবিলে বসে খাবার খেলেন। বছরের পর বছর পর সেই রাতে সেই বাড়িতে একটি পুরনো পরিবার একসঙ্গে খাবার খাচ্ছিল।
সুমি ও রুমার বিশ্বাস হচ্ছিল না যে তাদের ভাগ্য এভাবেও বদলাতে পারে। খাবার খেতে খেতে রুমা আরিফকে জিজ্ঞাসা করল, ভাইয়া, এখন কি আমরা এখানেই থাকব? আমাদের ওই বস্তিতে ফিরতে হবে না, তাই না? আরিফ তার গালে হাত বুলিয়ে বললেন, কখনো না, এখন তোমরা কোথাও যাবে না। তোমরা আমার সঙ্গে, তোমাদের ভাইয়ের সঙ্গে থাকবে। তোমরা স্কুলে যাবে, পড়বে, লিখবে এবং অনেক বড় অফিসার হবে। সেই রাতে যখন সুমি ও রুমা আরামদায়ক বিছানায় শুল, তাদের চোখে ঘুম ছিল না, বরং আগামীকালের সুন্দর স্বপ্ন ছিল। বাইরে আরিফ ও নুসরাত তাদের ঘরের বারান্দায় দাঁড়িয়ে দুই বোনের ভবিষ্যতের পরিকল্পনা করছিলেন। একটি অসম্পূর্ণ গল্প আজ সম্পূর্ণ হয়েছিল। ভাগ্য যে পাতাগুলো ছিঁড়ে ফেলেছিল, সেগুলো আজ আবার জোড়া লাগানো হয়েছিল এবং এই নতুন গল্পের শুরু ছিল খুব সুন্দর। সেই রাতে যখন ঢাকা শহর ঘুমাচ্ছিল, অ্যাডিশনাল এসপি আরিফ হাসানের বাসভবনের একটি জানালায় দীর্ঘক্ষণ আলো জ্বলছিল। এটি শুধু একটি বাল্বের আলো ছিল না, বরং বছরের পর বছর নিভে থাকা সম্পর্কের প্রদীপের শিখা ছিল। গল্পটি শুরু হয়েছিল একটি অসহায় মেয়ের চোখে ভাসা অশ্রু দিয়ে, কিন্তু এটি শেষ হল একজন ভাইয়ের চোখে ঝলমলে আনন্দ দিয়ে। ভাগ্য তাদের অতীতের পাতাগুলো নির্মমভাবে ছেড়ে ফেলেছিল, কিন্তু নিয়তির কলমে এতকালই বাকি ছিল যে তাদের জন্য একটি নতুন ও সুন্দর ভবিষ্যৎ লিখতে পারল। অ্যাডিশনাল এসপির ইউনিফর্মে লাগানো তারকাগুলো ছিল আইন ও শৃঙ্খলার জন্য, কিন্তু সেই রাতে আরিফ জানলেন পরিবারের আকাশে সবচেয়ে উজ্জ্বল তারকা হওয়া মানে কি। এটি শুধু একটি হারিয়ে যাওয়া বোনের গল্প ছিল না, এটি ছিল সেই বিশ্বাসের গল্প যে যদি নিয়ত সৎ হয়, তবে বন্ধ দরজাও নিজে থেকে খুলে যায় এবং বিচ্ছিন্ন পথগুলো একদিন গন্তব্যে মিলিত।